অধ্যায় শেষে আমরা যা যা শিখবো বা জানতে পারবো সেই বিষয়টা দেখো। এখানে এগুলো পড়ার বিষয় না হলেও এখান থেকে তোমাদের সৃজনশীল কোশ্চেনগুলো সবচেয়ে বেশি দিয়ে থাকে। একটু ভালো করে তোমাদেরকে রিয়েলাইজ করানোর চেষ্টা করি, আর যেগুলো এসেছে সেইগুলো তোমাদেরকে একটু প্রুফ দেওয়ার চেষ্টা করব। দেখো প্রথমে যেটা আছে দেখো, দর্পণের ব্যবহার ব্যাখ্যা করতে পারবে। এখানে যে দর্পণের ব্যবহার আছে সেটা কিন্তু ব্যাখ্যা করতে পারবে এক নম্বরটাই। এই যে দেখো এক নম্বরে দর্পণের ব্যবহার ব্যাখ্যা করতে পারবে। কতবার এসেছে দেখো, সকল বোর্ড আঠারো, চট্টগ্রাম বোর্ড দু হাজার সতেরো সালে এসেছে। তার মানে এটা। দুই নম্বর দেখো, আলোর প্রতিসরণ ব্যাখ্যা করতে পারবে। তো আলোর প্রতিসরণ ব্যাখ্যা করতে পারবে দুই নম্বরে আছে। দেখো বোর্ড পরীক্ষা এসেছে, চট্টগ্রাম বোর্ড দু হাজার বিশ সালে এসেছে, সিলেট বোর্ড দু হাজার উনিশ সালে এসেছে। বাট এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের উনিশ সাল কি বিশ সাল পর্যন্ত, বিশ সাল পর্যন্ত এখান দিয়ে আছে, চব্বিশ সাল থেকে দেয়া নেই। তিন নাম্বার আছে দৃষ্টি কার্যক্রমে চোখের ক্রিয়া ব্যাখ্যা করতে পারবে, এটা এসেছে কিনা দেখো। তিন নাম্বার দৃষ্টি কার্যক্রমে চোখের ক্রিয়া ব্যাখ্যা করতে পারবে, এটা শুধুমাত্র কুমিল্লা বোর্ডে দু হাজার সতেরো সালে এসেছে, তাছাড়া আর আসেনি। এখানে চার নাম্বারে আছে দেখো, স্পষ্ট দর্শনের নিকটতম বিন্দু ব্যাখ্যা করতে পারবে। চার নম্বরে দেখো, স্পষ্ট দর্শনের নিকটতম বিন্দু ব্যাখ্যা করতে পারবে, এটা কিন্তু একটা পরীক্ষা আসেনি, তো ঠিক আছে, এটা একটা পরীক্ষা আসেনি। তারপরে দেখো এই টপিকসটা দেখো, লেন্সের ক্ষমতা ব্যাখ্যা করতে পারবে, এটা অনেকবার এসেছে। পাঁচ নম্বরে লেন্সের ক্ষমতা ব্যাখ্যা করতে পারবে, এটা অনেক ইম্পর্টেন্স। দেখো কতবার এসেছে, রাজশাহী বোর্ড, সিলেট বোর্ড দু হাজার বিশ সালে এসেছে, Rajshahi board, Dinajpur board, Barishal board উনিশ সালেও এসেছে, রাজশাহী বোর্ড আবার সতেরো সালে এসেছে। তার মানে এটা অনেক ইম্পর্টেন্স, এই যে লেন্সের ক্ষমতা। ছয় নম্বর দেখো, চোখের ত্রুটি সৃষ্টির কারণ ব্যাখ্যা করতে পারবে, তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখো কতবার এসেছে পরীক্ষায়। ছয় নম্বরে চোখের ত্রুটি সৃষ্টিকরণের কারণ ব্যাখ্যা করতে পারবে, যশোর বোর্ড দু হাজার বিশ সালে এসেছে, Dhaka board, Comilla board, Chattogram board উনিশ সালে এসেছে, Dinajpur board, Chattogram board, Sylhet board, Jessore board সতেরো সালেও এসেছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অনেকবার কিন্তু এটা এসেছে। ইম্পর্টেন্স যদি না হয় তাহলে কেন আসবে? এই টপিকসগুলো কিন্তু সম্পর্কে একটু বেশি ভালো করে পড়তে হবে। সাত নম্বর দেখো, লেন্স ব্যবহার করে চোখের ত্রুটি সংশোধনের উপায় বর্ণনা করতে পারবে।
এই যে সাত নম্বর দেখো, লেন্স ব্যবহার করে চোখের ত্রুটি সমস্যা সমাধান করা যায়। লেন্স ব্যবহার করে চোখের ত্রুটি সংশোধনের উপায় বর্ণনা করতে পারবে। দেখো কতবার এসেছে, অনেক ইম্পর্টেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্স এটা। তো এর ভিতরে সবচেয়ে বেশিবার এসেছে এটা, এটা বেস্ট অফ ইম্পর্টেন্ট হিসেবে ধরতে পারো। দেখো কতবার এসেছে, Mymensingh board, Rajshahi board, Sylhet board, Jessore board, বিশ সালে, এখানে চারটা চারটা বোর্ডে বিশ সালে এসেছে। Dhaka board, Rajshahi board, Dinajpur board, Comilla board, Chattogram board, Sylhet board, Jessore board, Barishal board উনিশ সালেও এসেছে, অনেক importance. Dhaka board, Rajshahi board, Dinajpur board, Comilla board, Sylhet board, Jessore board, Barishal board সতেরো সালে। তো দেখো কতবার এসেছে, অবশ্যই এইগুলো এই টপিকসগুলো একটু বেশি ভালো করে পড়তে হবে। দেখো চোখ ভালো রাখার উপায় ব্যাখ্যা করতে পারবে, চোখ ভালো রাখার উপায় ব্যাখ্যা করতে পারবে। আট নম্বর, চোখ ভালো রাখার উপায় ব্যাখ্যা করতে পারবে, এটা শুধুমাত্র যশোর বোর্ড দু হাজার উনিশ সালে এসেছে। তারপর দেখো চোখের ত্রুটি সৃষ্টির কারণ অনুসন্ধান করতে পারবে। নয় নম্বরে যেটা আছে, চোখের ত্রুটি সৃষ্টির কারণ অনুসন্ধান করতে পারবে, তিনটা বোর্ডে, Dhaka board, Comilla board, Barishal board সতেরো সালে এসেছে। তার সাথে দেখো চোখের প্রতি যত্ন নেব এবং অন্যদের সচেতন করব। চোখের প্রতি যত্ন নেব, অন্যদের সচেতন করব, বাট এটা আসেনি, খুব একটা ইম্পর্টেন্স নাই এই জন্য। তাহলে বুঝতে পারলে এই রকম যতগুলো অধ্যায় শুরুতে এই বিষয়গুলো রয়েছে, তাহলে এই এখান থেকে এই মেন টপিকস থেকে তোমাদের কিন্তু বেশিরভাগ প্রশ্ন দিয়ে থাকে। অনেকে বুঝতে পারে না এগুলো দেওয়ার রিজন। তো এইখান যে টপিকসগুলো দেখছো এগুলো খ গ ঘ, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর সবচেয়ে বেশি প্রশ্ন দিয়ে থাকে। এই জন্য এই টপিকসগুলো সম্পর্কে একটু ভালো করে রিডিং করলে ভালো হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.